ওই যে ঘুমিয়ে আছে, আরবি তাবিদকে আদর করতেছে। আসলে এই তো আমরা একটু বের হব, একটু বাইরে যাব আজকে, ঘুরতে যাব। এদিকে আরবি ঘুমাচ্ছে। আচ্ছা কেন দেবো? সারফরাজ খেলনা কেনার জন্য মানে একদম ব্যস্ত হয়ে গেছে যে খেলনা কিনবে, তার খেলনা কেনার জন্য মাথা নষ্ট হয়ে গেছে। এই যে আজকে সারফরাজ আর আরবি এদিকে বসে বসে খেলা করতেছে কাকিদের বাসায়। তো আসছি পর থেকেই তাদের খেলাধুলার আর শেষ নেই, তারা কি পরিমাণ যে খেলাধুলা করতেছে যা বলার মতো। আরবিও খুব খুশি। আর ওদিকে যে বাইরে রোদ, তো বাইরে তো বসাই সম্ভব না। কি হয়েছে, ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো তুমি? হ্যাঁ ব্যথা পেয়েছো, অনেক জোরে ব্যথা পেয়েছো। দেখি কোথায়, উফ ব্যথা পেয়েছে যে, দেখে আমি ঠিক দেখে দিচ্ছি। তো এটা একটু পরে খাওয়া দাওয়া করবো। তো আজকে খাওয়া দাওয়া করবো কাকি, আমরা আসবো বিরিয়ানি আর পোলাও মজা নাকি।
এই তো আরবি দিকে শুয়ে শুয়ে খেলা করতেছে আর আমি বসে আছি ওর পাশেই। আর এখন যাব হচ্ছে আমি ভাবির বাসায়, তার মানে আপনাদের ভাইয়ার কাজিনের ওয়াইফ ভাবি। তো সে হচ্ছে অসুস্থ, তাকে দেখার জন্য যাব। আর ভাবি হচ্ছে বেনজিন ইশরাত আখি যে, তো সে ভাবির বাসায় এখন যাচ্ছি। তো ভাবিকে যে একটু দেখে আসবো, ভাবি কিছুদিন আগে সার্জারি হয়ে। এদিকে বসে থাকতে আরবির খুব ভালো লাগছে, সারফরাজ দৌড়াদৌড়ি করতেছে আর আরবির এটা দেখতে খুব ভালো লাগতেছে। আর একটু আগে খুব কান্না করেছে। আপনাদের ভাইয়া এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারফরাজকে কার্টুন ছিঁড়ে দেওয়ার জন্য ব্যস্ত। আর এই যে এদিকটাতে কাকির সাথে আরবি আর সারফরাজ বসে আছে। সারফরাজ তো সেই ভালো লাগছে আর দোলনাতে দোলা দোলতে। আমাকে বলতেছে বাসায় একটা ছাদে লাগিয়ে দাও, তো বাসার ছাদে লাগিয়ে দিব। আমাদের বাসার ছাদটা একটু ওয়াশ করতে হবে, তারপর লাগিয়ে দেওয়া যাবে। তো এই যে ভাইয়াদের বাসাটা, সে খুব মজা করতেছে, খুব মজা করতেছে।
এটা নিয়ে যে কি করতেছে, কি হয়েছে, দুষ্টুমি করতেছে কেন? ফোন কেটে দাও, ফোন কেটে দাও। হুম খেলা করো, থাক খেলা করতে হবে না, এভাবে থাকো। কি খায় না, ও খাচ্ছে না, ও খেলা করতেছে। বাবা বসো, ব্যথা বাবা।
সিস্টার একটু হ্যালো করো,
হ্যালো বলো সিস্টার, কথা বলো, কথা বলো তোমার বোনের সাথে।
কথা বলো।
এই তোমার বোন সিস্টার, তোমার লিটার সিস্টার, দেখছো ওই যে বোন তোমাকে ডাকছে তো, ওই যে আসো আসো, ওই যে তোমার আন্টি কোথায়?
রূপ আরবি ডাকতেছে। তুবা, তাবিদ ওই যে ঘুমিয়ে আছে। আরবি তাবিদকে আদর করতেছে।
এই যে।